নমস্কার, natural arogya path এর পক্ষ থেকে আপনাদের অভিনন্দন জানাচ্ছি। আজ এমন একটা জিনিস নিয়ে আপনাদের সামনে আলোচনা করতে যাচ্ছি। আপনারা সামনে দেখতেই পাচ্ছেন এখানে আমলা অর্থাৎ আমলকি রাখা রয়েছে। পাশাপাশি এটা আমরা অনেকেই জানি না, এটাকে বলা হয় ভূমি আমলা। ভূমি আমলা অর্থাৎ এই গাছটা দেখুন, এই পর্যন্তই হাইট হয়, মানে ভূমির কাছাকাছি থাকে বলে এর নাম দেওয়া হয়েছে ভূমির আমলা, ভূমি আমলা। এবং এর পাতাও আমলকি পাতার মতোই, আমলা অর্থাৎ আমলকি। এবং এর এই পাতার পেছনে একদম ছোট ছোট আমলকির মতোই ফল দেখা যাচ্ছে। তো এই হলো আমাদের ভূমি আমলা। এই ভূমি আমলা আয়ুর্বেদ শাস্ত্র মতে এবং পরীক্ষিত যে এর অনেক ঔষধি গুণ রয়েছে, রামবাণ ঔষধি গুণ রয়েছে, যার প্রয়োগে আমরা আমাদের বডি ইন্টেলিজেন্সকে অনেক পরিমাণে বাড়িয়ে নিতে পারি। তো আসুন আমরা আজকে দেখে নিই কি এই ভূমি আমলা এবং এর দ্বারা আমাদের যে লিভার, তাকে আমরা সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে ডিটক্সিফিকেশান করে আমাদের বিভিন্ন রোগ থেকে আমরা মুক্ত হতে পারি। আমি সুভাষ দেবনাথ, natural arogya path এর ফাউন্ডার এবং Dr BRC Clinic@home কলকাতার সঞ্চালক। তো আমরা আজকে একে একে দেখে নেব এই ভূমি আমলার আমাদের কোন কোন ভয়ঙ্কর রোগ থেকে আমাদের মুক্ত করতে পারে। তার আগে বলে দিই, এর জন্য আপনাদের অবশ্যই একজন আয়ুর্বেদিক ডক্টরের পরামর্শ এটাকে ব্যবহার করলে সবচাইতে ভালো হয়। আমি কমন যে সাধারণ বিষয়গুলো আছে তার থেকে জটিল রোগও কী করে মুক্ত হয় সেটাও আলোচনা করে দেব। কিন্তু যারা জটিল লিভারের রোগে আক্রান্ত তারা এর অবশ্যই আয়ুর্বেদিক ডক্টরের পরামর্শে ব্যবহার করবেন। গাছটি দেখতে ছোট, ভূমির সঙ্গে মিশে থাকে, কিন্তু এর অফুরন্ত গুণ রয়েছে। সেই গুণগুলোর কথাই আজকে আপনাদের সামনে আমি তুলে ধরব। তো এই ভূমি আমলা আপনি কোথায় পাবেন, প্রথম প্রশ্ন। তো এই ভূমি আমলা হিমালয়ের পাদদেশ থেকে ভারতবর্ষের সমস্ত এরিয়ায় পাবেন। এবং ভিডিওটা বানাতে আমার একটু দেরি হলো। এটা সাধারণত বর্ষার ঋতুতে এটা আপনাদের মাঠে ঘাটে বা রাস্তার ধারে এই গাছটি হয়ে থাকে, আপনারা অনেকেই লক্ষ্য করেছেন, কিন্তু গাছটার গুণাগুণ আপনারা জানেন। তো আজকে সেই গুণটাই আপনাদের কাছে আমি তুলে ধরতে চাইছি।
এই ভূমি আমলার প্রয়োগের মাধ্যমে লিভারের A to Z, আপনি বুঝতে পারছেন আপনার বডি ইন্টেলিজেন্সের ক্ষেত্রে এটা কত সহায়ক হবে। লিভারের কোন কোন রোগগুলো এর দ্বারা আপনি নিরাময় করতে পারেন। এখানে আপনারা আমলকি দেখছেন। এই আমলকি সম্পর্কে নতুন করে কিছু বলার নেই। আয়ুর্বেদ শাস্ত্রে এই আমলকিকে বলা হয়েছে মহা ঔষধি। ঠিক তেমনিভাবে এই ভূমি আমলাকেও আমরা লিভার চিকিৎসার ক্ষেত্রে একে মহা ঔষধি হিসাবেই ব্যবহার করে থাকি এবং এটি আপনার বাড়ির আশপাশেই অমূল্য রতনটি ছড়িয়ে রয়েছে। এখনও যে সময় চলছে আপনারা দেখতে পাচ্ছেন একদম তরতাজা তাজা গাছ। হয়তো এই মুহূর্তে গাছটি সেই পরিমাণে নেই, কিন্তু এখনও পাওয়া যাচ্ছে। আমি অনুরোধ করব আপনাদের যে এই গাছটির পঞ্চাঙ্গ অর্থাৎ পাতা, এই বডি এবং মূল, প্রত্যেকটা অংশ কাজে লাগে আমাদের শরীরের জন্য। এর পঞ্চাঙ্গ দিয়েই আমরা এর কাড়া তৈরি করি এবং লিভার ডিটক্সিফিকেশনের জন্য এটি ব্যবহার হয়ে থাকে। তো যাদের আশপাশে এই গাছ এখনও আপনারা দেখতে পাচ্ছেন, এটা কাঁচা অবস্থায় ব্যবহার করা যায় এবং এটিকে আপনি এই মুহূর্তে তুলে শুকিয়ে রাখতে পারেন। শুকিয়ে রেখে কিভাবে কাজ করবেন আসুন সেই বিষয়ে আমরা আলোচনায় যাই। তো যেটা বলছিলাম, কি কি রোগ থেকে আপনি মুক্ত হতে পারেন। লিভারের A to Z অর্থাৎ লিভার সিরোসিস, বুঝতেই পারছেন কোন রোগের কথা বলছি। লিভার এনলার্জ হয়ে যাওয়া, ফ্যাটি লিভার অর্থাৎ লিভারে ফ্যাট জমে গেলে, Jaundice হলে, SGOPT এবং SGOT যদি বৃদ্ধি পায় বা কমে যায়, এই সংক্রান্ত সমস্যায় অনেকের চেহারা হলুদ হয়ে যাচ্ছে, যেটাকে আমরা বলি Jaundice, এবং বিলিরুবিন এর মাত্রার কম বেশি হলে আপনারা এই গাছটিকে অমৃতের মতো ব্যবহার করা হয়। এবং যত আয়ুর্বেদিক ঔষধি আছে লিভার সংক্রান্ত, তাতে এই ভূমি আমলার প্রয়োগ করে থাকেন। তো এখন ঘটনা হচ্ছে, আপনার বাড়ির পাশে, পাশের জঙ্গলে, রাস্তার ধারে এই গাছটি দেখতে পান, আপনি এই গাছটিকে কালেক্ট করুন। কালেক্ট করে প্রয়োজনে কাঁচা অবস্থায় অথবা এটাকে শুকিয়ে রেখে কি করে আপনারা এর প্রয়োগে নেবেন এবং লিভারকে সুস্থ মানুষ, আমরা যারা সুস্থ স্বাভাবিক মানুষ আছি তারাও কিন্তু প্রত্যেক বছর লিভারকে আমরা ডিটক্সিফাই করে নিতে পারি। মাত্র 7 দিন যদি আপনি প্রয়োগ করেন সকালবেলায় খালি পেটে, তাহলে আপনি লিভারের যে কোনো সমস্যা থেকে আপনি মুক্তি পেতে পারেন। এবং সাধারণ মানুষ যারা লিভারটাকে যারা ডিটক্সিফাই করতে চাইছেন তারা 7 দিন প্রয়োগ করে নিতেই পারেন।
কিভাবে তৈরি করবেন, কত পরিমাণে আপনি গ্রহণ করবেন, সমস্ত কিছু এই ভিডিওর মধ্যে থাকবে এবং কারা কি করে বানাতে হবে আমরা নেক্সট পার্টে কারায় চলে যাব। আশা করি এই ভিডিওটির মাধ্যমে এই ছোট্ট গাছটি সম্পর্কে বিস্তৃত তথ্য আপনাদের দিলাম। যদি আরও কিছু তথ্য আপনাদের জানতে হয় তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন। এটা লিভারকে সতেজ করে দেওয়ার অর্থ আমরা বহু রোগ থেকে, এ তো আমি বললাম লিভারের রোগ, যখন আমাদের লিভারকে আমরা স্বাস্থ্যবান করে নেব, লিভারকে যখন আমরা আমাদের শরীরের উপযোগী করে নেব, তখন আমাদের হোমিওথেসিস, শরীরের যে আমাদের হোমিওথেসিস অবস্থান সেটা ঠিক হবে। আমরা আজকে যে বয়সেই দাঁড়িয়ে থাকি না কেন, ছোট থেকে বড় পর্যন্ত প্রচুর আমরা মেডিসিন ইনটেক করেছি, আমরা অনেক অর্গানিক তো ফুড আমাদের নেই, রাসায়নিক পদার্থযুক্ত আমরা খাদ্য খেয়েছি, সুতরাং আমাদের লিভার প্রত্যেকেরই কম বেশি এফেক্টেড হয়ে আছে। এই একটি মাত্র গাছ দিয়ে এতদিনের লিভারের যে সমস্যা হয়েছে, আপনি 7 দিন করে আপনার লিভারকে আপনি ডিটক্সিফিকেশন করতে পারছেন। এই ডিটক্সিফিকেশনের জন্য আপনাকে কোনো আয়ুর্বেদিক সেন্টার বা কোনো জায়গায় যেতে হচ্ছে না, আপনি ঘরে বসে লিভারকে ডিটক্সিফিকেশন করুন, লিভার সংক্রান্ত সমস্ত রোগকে আপনি এর দ্বারা নির্মূল করুন। শুধু তাই নয়, লিভার সংক্রান্ত যে ডাইরেক্ট ইনডাইরেক্ট যে সমস্ত সমস্যাগুলো হচ্ছে সেগুলো আপনি এই ভূমি আমলার প্রয়োগে আপনি সেই রোগগুলো থেকে মুক্ত হতে পারেন। তাহলে এত কার্যকরী, এত মহামূল্যবান একটি ছোট্ট চারা যেটা আপনার যে বাড়ির আশপাশে রয়েছে, আমি আপনাদের যারা যারা ভিডিওটি দেখবেন তাদের অনুরোধ করব, আপনারা কালকেই সকালবেলায় যখন মর্নিং ওয়াকে বেরোবেন বা কাজে বেরোবেন, আপনার রাস্তার আশপাশে ফলো করুন অন্তত 21খানা গাছ, কারণ এরকম 3টে গাছ দিয়ে আপনার একদিনের হয়ে যাবে। 21খানা গাছ তৈরি করে কাঁচা থেকে শুকনো আপনি প্রয়োগে নিন। তারপরে আপনারা আমাদের কমেন্টসে জানান যে এই 7 দিন প্রয়োগের ফলে আপনি কোন কোন সমস্যা থেকে মুক্ত হয়েছেন এবং লিভারকে আপনি ডিটক্সিফিকেশন করছেন। আপনি জানেন ফ্যাটি লিভার হলে, লিভার সিরোসিস হলে, জন্ডিস হলে কত ভয়ঙ্কর ভয়ঙ্কর ঘটনা ঘটে যায় এবং আমরা ডক্টরের কাছে গেলে তার কত খরচ হয়। তো সম্পূর্ণ বিনামূল্যে আপনার এই ওষুধটা আপনি ঘরে বসে জাস্ট সামান্য গ্যাস পুড়িয়ে আপনি তৈরি করে নিতে পারছেন। এত সহজে সলভ্য জিনিস আপনাদের হাতে তুলে দিচ্ছি। আপনারা একটু কষ্ট করে natural arogya path এর হাতে হাত ধরুন আর আমরা যেভাবে বলছি আপনারা প্রয়োগ নিন। এবং যারা রেজাল্ট, যারা না প্রত্যেকে যে রেজাল্টটা পাবেন অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন, তাহলে আপনাদের হাতে আমি আরও এরকম মহামূল্যবান ছোট ছোট উদ্ভিদ যেগুলো আমাদের এই পশ্চিম বাংলায় ছড়িয়ে ছিটিয়ে রয়েছে সেগুলো আপনাদের হাতে আমি তুলে দেব। এবং প্রত্যেকটা এত এফেক্টিভ। natural arogya path এর উদ্দেশ্য হচ্ছে সম্পূর্ণ ঘরে থেকে সাইড এফেক্টহীন পদ্ধতিতে এভিডেন্স বেস এর বহু প্রয়োগ রয়েছে, বহু প্রয়োগ। সারা ভারতবর্ষের আয়ুর্বেদ চিকিৎসা করেন এমন কোনো আয়ুর্বেদিক চিকিৎসক নেই যিনি এই ভূমি আমলার প্রয়োগ করেন না। তো সেই প্রয়োগটা আপনি কি করে করবেন ঘরে বসে, সেটাই আজকে ভিডিওতে আমি শিখিয়ে দিচ্ছি। চলুন নেক্সট পার্টে আমরা দেখাই কি করে এই ভূমি আমলা থেকে আপনারা কাড়া বানাবেন, এবং এর পরের ভিডিওতে অবশ্যই আমলার বিস্তৃত বিবরণ থাকবে।
हो गया? आ गया दीपंकर, रेडी?
या मैं आज हूँ राजीव ऋषि जयंती 30 तारीख को विद सुभाष, natural arogya path के फाउंडर ओनर। और मैं उम्मीद करता हूँ कि जो टेक्निक आपने आज सीखा, जो कोर्स आपने किया, इन टेक्निक को आप यूज़ करेंगे और इससे फ़ायदा होगा लोगों को। धन्यवाद। Thank you.